আসসালামু আলাইকুম সময় তো মন্ডলে আজকে আমরা যে সুরাটা শুরু করতে যাচ্ছি এই সুরাটা হচ্ছে সুরা হুদ হুদ হোসেন পয়গম্বরের নাম আর জাতির নাম হচ্ছে আদ এই আদ জাতি এরা ইব্রাহিম আসসালামের সিনিয়র এদের পরিচয় হলো আ দেবনে আওজ এমনে এরাম এমনে সাম এমনি নুহ অর্থাৎ নুহুল আসলামের পঞ্চম উত্তর পুরুষে এই জাতিটা আ দেবনে আওজ এমনে এরাম এমনে সাম এবনে নুহ এই আদ জাতির পয় নাম হচ্ছে হুদ এই হুদ নামে এই সুরটা আসে তো আদ জাতি পৃথিবীর খুব বিখ্যাত একটা জাতি তো এই আদের পিতার নাম হচ্ছে আউজ এই আউজের আর ছেলে তার নাম হচ্ছে আমলিক সেই আম্লিকের নাম থেকে আমালেক সম্প্রদায়ের জন্ম আমালেক গোষ্ঠী এই যে মিশরে মুসল ইসলাম যাদের বিরুদ্ধে লড়াই করছেন বনিয় লড়াই করছে এটা আমালেক সম্প্রদায় এবং সিরিয়ায় সিরিয়ায় যারা ছিল এরা আমালেক সম্প্রদায় এবং মিশরে যারা ছিল তারাও আমাল এক সম্প্রদায় আউজের পুত্রই হচ্ছে আমলিক আর আউজের পুত্রই হচ্ছে এ হুদ তো আসুন আমরা চূড়াটার মধ্যে ইনশাল্লাহ আমরা প্রবেশ করি দেখি আল্লাহর হুকুম বেসমুল্লাহ রহমান রহিম আলি ফিলাম র এটা আয়াতে সাবেহাত এলিগরিকাল এটার অর্থ আমরা জানি না আল্লাহ সারা এটার অর্থ কেউ জানে না কেতাবন উহ কেমাত এই কেতাব যে কেতাব আমরা পড়ছি উহ আয়াতহু তার আয়াতগুলিকে প্রতিষ্ঠিত করা হয়েছে দৃঢ়ভাবে অবতীর্ণ করা হয়েছে সুম্মা ফুসেল তারপর সেগুলিকে ব্যাখ্যা করা হয়েছে হাকিম হাকিমেন কাবির পক্ষ থেকে যিনি হাকিম মহাকৌশলী খবির যিনি সব কিছুর খবর রাখেন তার পক্ষ থেকে এটাকে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে এই ব্যাখ্যাটা আল্লাহ তালা রাসুলকে দিয়েছেন এবং যে ব্যাখ্যাটা আল্লাহ রাসুলকে দিয়েছেন সেই ব্যাখ্যাটাই হচ্ছে হাদিস কোরআনের ব্যাখ্যা কি বলা হয়েছে এই কেতাবে আল্লাহ তা তোমরা কারও দাসত্ব করবে না আল্লাহ ছাড়া ইন্দানি লাকুম মিন্নু নাজির ওয়া বাশির নিশ্চয়ই আমি তোমাদের উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে একজন ভয় প্রদর্শনকারী এবং একজন সুসংবাদদাতা পয়গাম্বারের পরিষ্কার দেওয়াত ও আনেস ও রাব্বাকুম এবং তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো তুবু ইলাইহে অথবা তোমরা তার দিকে প্রত্যাবর্তন করো ফিরে যাও তাহলে কি হবে ইউমাত্তে মাতান হাসানান তিনি ভোগের সামগ্রী দান করবেন তোমাদেরকে উত্তম ভোগের সামগ্রী ইলা আজালে মুসাম্মা নির্ধারিত সময় পর্যন্ত কুল্লা কুল্লাজি ফাদলান ফাদলাউ এবং দিবেন তিনি আল্লাহ আল্লাহতালা সম সকল অনুগ্রহশীলদেরকে তার অনুগ্রহের বিনিময়ে অনুগ্রহশীল যারা যারা শেষে ভালো কাজ করে তাদের অনুগ্রহের প্রতিদান আল্লাহ তালা দেবেন ওয়েন তাওয়াল্লাও আর যদি তোমরা ফিরে যাও ফাইননি আকাফু নিশ্চয় আমি ভয় করছি আলাইকম তোমাদের উপরে আজাবা ইয়মেন কাবির বড় দিনের শাস্তির এই বড় দিনটা হলো পঞ্চাশ হাজার বছরের দিনের সমান একটা দিন এই দিনেই সকলের শাস্তি সকলের জান্নাত প্রাপ্য এটা নির্ধারিত হবে এটা হলো ইয়মেন কাবির বড় দিন এই দিনটা এরকম দিন আর নাই পঞ্চাশ হাজার বছরের সমান একদিন এটা কিন্তু আসলে পঞ্চাশ দিন পরকালের একটা দিন হলো এক হাজার বছরের সমান তাহলে পঞ্চাশ হাজার বছরে পঞ্চাশ দিন এটা কিন্তু সময়টা খুব বেশি না আপনাদের সমাজের দিকে তাকান এই যে সমাজের অন্যায় অপরাধগুলি এ তো প্রত্যেকটারই তিলে তিলে আল্লাহ বিচার করবেন এইরকম বাংলাদেশের মতো কতটা দেশ এই পৃথিবীতে আছে দূর সরু করে তাতে কত মানুষ আছে এখন বর্তমানে কত আছে অতীতে কত ছিল ভবিষ্যতে কত থাকবে এই সবাইই তো বিচার হবে এবং ন্যায় বিচার হবে তাহলে বিষয়টা কিন্তু খুব বিরাট একটা ব্যাপার এই জন্য পঞ্চাশ হাজার বছরের সমান দিনটা পঞ্চাশ দিন এটা কিন্তু আসলে বেশি না খুবই তার কারণ এটা আল্লাহর জন্য এত সময়ের প্রয়োজন নাই সময়ের প্রয়োজন আছে আমাদের জন্য যেহেতু আমরা প্রত্যেকে বুঝে নেব যে এই অপরাধটা আমি করেছি কি না যে শাস্তি আমাকে দেওয়া হয়েছে এটা সঠিক হয়েছে কিনা বিচারটা ন্যায় বিচার হয়েছে কিনা এটা আমি বুঝে নেব এটা আমাকে বুঝে তালা দিবেন এই জন্য সময়টা লাগবে এবং কেউ কাউকে ছাড় দেবে না মা বাবা ছেলে মেয়ে স্বামী স্ত্রী কেউ কাউকে ছাড় দেবে না সবাই চাবে যে তোমার যাই হোক আমি মুক্তি পাই এটা হবে এমন একটা দিন যেমন ওই একটা কথা বলা আছে কোরআনে আতি আছে ইয় মাতা যে সেদিন প্রত্যেকটা মানুষ তার নিজের পক্ষ সমর্থনে সে দলিল উত্থাপন করবে প্রমাণ উপস্থাপন করবে এবং সেই প্রমাণ উপস্থাপন করতে গিয়া কোনো একটা দৃষ্টান্ত আছে যে মানুষের দেহ এবং মন অর্থাৎ মানুষের যে আমাদের এই যে দেহটা যেটা এটা হলো যে মানে পদার্থের দেহ আর এর মধ্যে যে একটা আধ্যাত্মিক দেহ আমাদের মধ্যে আসে এই পদার্থের দেহটা হচ্ছে পানি মাটি আগুন বাতাস আর আধ্যাত্মিক দেহটা হলো নফসে মতমায়ান্না নবসে লাউবামা নফসে আম্মারা রূপ এই একটা জিনিস মিলে আমরা একটা মানুষ জীবিত আর মৃত্যু যখন হয় তখন আমাদের ওই আধ্যাত্মিক চারটা জিনিস আমার থেকে ডিটা হয়ে যায় পৃথক হয়ে যায় এই চারটা পৃথক হয়ে ইলিন অথবা সিজিনে এটাকে স্থান দেওয়া হয় আর দেহটা থাকে মাটিতে তাকে মাটিতে সংরক্ষণ করা হয় এই যে মানুষের দেহের দুইটা ভাগ ফিজিক্যাল পার্ট এবং স্পিরিচুয়াল পার্ট এই দুইটা পার্টেও আপসে ঝাগড়া করবে এই দেহ বলবে আল্লাহ আমি তো একটা অসার বস্তু ছিলাম আমি চড়া কিছুই করতে পারতাম না আমায় আমি তো এরকম ছিলাম আমার কোনো হুল জ্ঞান ছিল না আমার চোখে আমি দেখতে পাইতাম না হাত দ্বারা ধরতে পারতাম না জিব্বার দ্বারা কথা বলতে পারতাম না আমি তো একটা অসার বস্তু ছিল হঠাৎ করে আমার মধ্যে এই যে চারটে জিনিস ঢুকলো এই ধুইকে আমাকে আলোকিত করে ফেললো তখন আমি মানে একেবারে চৌকাশ হয়ে গেলাম যে আমার চোখে দেখে কানে শোনে হাতে ধরতে পারে মুখে কথা বলতে পারে তাহলে আমি তো আমার কোনো দোষ নাই এইটি আমার মধ্যে ঢোকার কারণে আমি ভালো মন্দ যা করার করাছি এভাবে একে অপরকে দোষারোপ করে মুক্তি পাওয়ার চেষ্টা করবে আল্লাহ বলেন যে তখন তাদেরকে একটা দৃষ্টতা দেওয়া হবে যে একটা লোক হলো অন্ধ আর একটা লুলা অন্ধ লোকটা তার বডির ফিটনেস আছে হাত পা সব ঠিক আছে আর লুল আছে তো অপারক হাত পাও তার ঠিক না চলাফেরা করতে পারে না কারণ এই দুইজনে চুরি করবে চুরি করার জন্য না খেলনে ঢুকেছে ঢোকার পরে অন্ধ তো ও করছে কি ওই লুলাকে কাঁধে তুলছে তোলার পরে বলছে যে আমি তো দেখতে পাই না তুমি লুলা তোমাকে আমি তুমি দেখতে পাও তুমি দেখে কাটো তাহলে অন্ধ কাঁধে তুলেছে এবং লুলা প্রতিবন্ধী সে খাজুর কেটেছে এখন এই দুইজনের মধ্যে নিষ্পাপকে তোমরা দুইজন সমান অপরাধী তো এভাবেই এই দৃশ্যানটা দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা মানুষ কিন্তু তার আত্মরক্ষার জন্য সে আপ্রাণ চেষ্টা করবে তাদের দেখবে না যে আমার মা বাবা আমার ভাই আমার স্ত্রী এটা কেউ দেখবে না সবাই নিজে বাঁচার জন্য চেষ্টা করবে এই জন্য কিন্তু একটা কথা আছে যে সেদিন পয়গম্বররাও নাফসি নাফসি বলবে যে আমি আমাকে বাঁচাও আল্লাহ আমাকে মুক্তি দেন আমাকে মুক্তি দেন ইরা মারি যে হুকুম জামিয়া আল্লাহ নিকট তোমাদের সকলেরই প্রত্যাবর্তন ও আলা করলে সে এন তিনি সব কিছুর উপরে ক্ষমতা পান আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব কেউ অনুপস্থিত থাকতে পারবো না কোথাও না কেউ না সবাই আল্লাহর কাছে উপস্থিত হবে আলা সাবধান ইন্নামু না সুদুর আহম তারা ভাঁস করে তাদের অন্তরটাকে হৃদয়টাকে ভাঁস করে রাখে ফু মিনহু যাতে আল্লাহ থেকে তারা লুকিয়ে থাকতে পারে আল্লাহ বলেন আল্লাহ তোমরা সাবধান হও হিনা ইয়াস্তাক সাউরাস বহম যখন তারা তাদের বক্রস্থলকে কাপড় দ্বারা আবৃত করে ইয়া আলাবু মায়ু সির মায়ুন আল্লাহ জানে যা তারা গোপন করে আল্লাহ জানে যা তারা প্রকাশ করে ইন্দ সুদুর আল্লাহ তালা সকল সকল সকলেরই তিনি অন্তর্জামী আল্লাহ থেকে কোনো জিনিস কেউ লুকাতে পারে না এটা কাফেররা মনে করছে যে আমি কাপড়ে জড়াই রেখে বকি কি আছে আল্লাহ দেখে না এটা তো বোকামি আমি বক্ষকে কাপড় দিয়ে জড়াই রাখছি আল্লাহ দেখে না এ তো বোকামি আল্লাহ বলে তুমি যাই করো যে অবস্থায় থাকো আমি তোমাদের সকলের অন্তর্জামী আমি সব কিছু জানি ফিল ইল্লা ওয়া অমামিন্দ ফেলা নাই কোনো বিচরণকারী পৃথিবীতে ইল্লা ব্যতীত যে তার রেজেক্ট আল্লাহর উপরে তার জীবিকা তার জীবন সামগ্রী সরবরাহ এটা আল্লাহর উপরে ওয়া আলম মুস্তাকর এবং তিনি জানেন তার স্থায়ী ঠিকানা মুস্তাউদাহা এবং তার অস্থায়ী ঠিকানা কুল্লনফি কেতাবে মুবিন সব কিছু স্পষ্ট কেতাবে লিপিবদ্ধ রয়েছে অস্থায়ী এই যে আপনি এখানে এসে বসছেন এই অস্থায়ী বসাটা এটা আল্লাহর লেখা কাছে যে আপনি অমুক অমুক সময় ওখানে বলবেন আর এ স্থায়ী ঠিক আপনার কোথায় হবে সেটা আল্লাহই ভালো জানেন ইলিনে হবে অথবা সিজিনে হবে মৃত্যুর পরে আমরা পর্দার আড়ালে জগতে চলে যাব চলে যাওয়ার পরে আমরা ইসরাফিলের সিঙ্গার সুৎকারে জীবিত হব মৃত্যু থেকে ইসরাফিলের সিঙ্গার ফুৎকার পর্যন্ত এর মাঝে আমাদের কোনো মৃত্যু হওয়া কেরামত কাতি সুয়াল করা এগুলো কিন্তু কোরআন দ্বারা কোনোভাবে আমরা মিলাতে পারছি না বহু চেষ্টা করেছি মৃত্যুর পরে পর্দার আলায় জগতে ঢুকবো আবার ইসরাফিলের দ্বিতীয় সিংহার ফুৎকারে আমরা সব জন্মগ্রহণ করব দেখেন আমাদের সকলের মৃত্যু হয়েছে একসাথে কাইফা তাক পুরুণা অকুন্ত অকুঙ্ কীভাবে তোমরা কুহুরি করছো তোমরা শিলি মৃত আমরা সবাই মৃত ছিলাম আল্লাহ তালা আমাদেরকে প্রশ্ন করছে না আল্লাহবে রব্বিকুম আদম আল সাহেবের পিঠ থেকে আমাদেরকে পর্যায়ক্রমে বের করে আদম থেকে আদমের সন্তান তার সন্তান থেকে তার সন্তান এভাবে আমাকে আমার পিতার পিঠ থেকে আমার সন্তান আমার পিঠ থেকে এভাবে পর্যায়ক্রমে সমস্ত মানুষগুলি বের করার পর আল্লাহ একটাই প্রশ্ন করছে না আল্লাভের রব্বিকুম আমি কি তোমাদের রব নই বলু বালা আমরা সবাই বলছি যে হা আপনি আমাদের রব এই সাক্ষীর পরে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করেছেন সবাই একসঙ্গে মৃত্যু হয়ে গেছে মৃত্যুর আমরা কোথায় ছিলাম পর্দার আড়াল বরজাক দুইটা বরজাক মানুষের পর্দার আড়ালে আমরা ঢুকে গেলাম এই বরজাকটা কোথায় আমাদের প্রত্যেকের পিতার পিঠ আমরা যে পিতার পিঠ থেকে বের হয়েছি ওই পিতার পিঠে মরার পরে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাকে আমার পিতার পিঠে আমার পিতাকে দাদার পিঠে দাদাকে তাহর পিঠে ওইভাবে প্রত্যেকটা মানুষ তার পিতার পিঠে তাকে আল্লাহ তালা ঢুকাই দিয়েছিল বর্জাক। এই বরজাকে থাকার পরে আমরা এখন এই পিতার পিঠ থেকে আমরা দুনিয়াতে আসতেছি এটা আপনার সবাই বুঝতেছেন যেটা কোরনে বলা আছে ইয়াক রুজুমেন ভাই সুলবিআরাই সুলমানি পিঠ আর তারাই হলো বক্ষস্থল মায়ের বক্ষস্থল থেকে ডিম্বকোষ এবং পিতার পৃষ্ঠদেশ থেকে স্পার্ম বা সুপ্রকিট এই স্পার্ম এবং ওভাম এই দুইটা যখন ওভাকে কামড়িয়ে ধরে তখন এক মহিলা গর্ভবতী হয় তো প্রত্যেকটা মানুষের জন্ম তার পিতার পিঠ থেকে হচ্ছে তার কারণ প্রথম মৃত্যুর পরে আমাদের কবর ছিল পিতার পিঠ এই জন্য প্রত্যেকটা মানুষের জন্ম তার পিতার পিঠ থেকে হচ্ছে তাহলে আমরা সবাই একসঙ্গে মরেছি আবার যখন আমরা জন্মগ্রহণ করবো হাসের মাধ্যমে উঠবে সবাই একসঙ্গে উঠবো বরজ্রাকের মধ্যে আমরা আছি কে কোথায় আসি আল্লাহ ভালো জানেন ইসলামের সিঙ্গার ফুৎকারে সবাই একসঙ্গে আমরা জীবিত হব এইভাবেই আমি আপনাকে বারবার বুঝাচ্ছি প্রত্যেকটা মানুষের পর্ব কয়টা প্রথমে হচ্ছে মরণ মরণের পরে পর্দার ঢোকা বরজাক এই বরজাকের পরে পিতার পিঠ থেকে দুনিয়া আগমন জন্ম পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করলাম জন্মের পরে আমরা এই প্রথম জীবন আমরা লাভ করলাম এই জীবন আমাদের চলছে এই জীবনের শেষে আমাদের মরণ এই মরণের পরে আমরা পর্দার আড়ালের বরজাকে ঢুকলাম এই বরজাক থেকে আমরা ইসরাফিলের সিঙ্গার ভুত করে আমাদের দ্বিতীয়বার জন্ম হবে এটা হলো দ্বিতীয় জন্ম এই দ্বিতীয় জন্মের পরে আমাদের যে সামনে জীবনটা এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় জীবন এই আটটা পর্ব একটা মানুষের জীবনের এই বিষয়টা যদি আপনারা ভালো করে না বুঝেন তাহলে কিন্তু নিজের জীবন নিজের হিসাবটা আপনি বুঝবেন না বুঝতে পারছেন কি আমি তো বারবার এটা বোঝাবার চেষ্টা করছি আটটা পর্ব চার জোড়া মৃত্যু এক বর্জাক এক একজোড়া জন্ম এক জোড়া জীবন এক একজোড়া এই চার জোড়া আটটা পর্ব এখন আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত বিচরণকারী প্রাণীর জীবিকা আমার উপরে আল্লাহ তালা সকলের জীবিকা দান করেন এবং স্থায়ী চিকেন অস্থায়ী সব তার কেতাবে লেখা আছে আপনি কখন ঢাকা যাবেন কখন চিটাগাং যাবেন হোটেলে কয়দিন থাকবেন কোথায় থাকবেন বাসের মধ্যে কয় ঘন্টা থাকবেন এগুলো সব এটা লেখা আছে আর জীবিকার ব্যাপারটা হচ্ছে আমাদেরকে মেহনত করে জীবিকা গ্রহণ করতে হয় কিন্তু এটা সরবরাহ আল্লাহ করেন তো আমরা সকল প্রাণী আমরা দুই দিক থেকে খাদ্য গ্রহণ করি একটা হলো মুখ থেকে খাই আর একটা নাক থেকে খাই তো মুখের খাদ্যটা না খাইলে মানুষ এক সপ্তাহ বেঁচে থাকতে পারে কিন্তু নাকের খাদ্য যদি আপনি পাঁচ মিনিট গ্রহণ না করেন তার মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে তো নাকের খাদ্যটা সকল প্রাণীর খুবই জরুরি এবং এইটা খুবই মূল্যবান অক্সিজেন যেটা না হইলে আমরা পাঁচ মিনিটও বাঁচব না এই অক্সিজেন এইটা আল্লাহ ডাইরেক্ট আমাদেরকে সরবরাহ করছেন মানে সমগ্র পৃথিবীর যেটা বায়ুমণ্ডল এটা তিনি অক্সিজেন দিয়ে ভরে রেখেছেন যাতে করে আমরা শুইয়া বৈশিয়া ঘুমাইয়া নাক টানি নাকের মধ্যে আমাদের অক্সিজেন যাতায়াত করছে এভাবে সকল প্রাণীর যে নাকের খাদ্যটা অতীব জরুরি একটা গাছ পাতার মাধ্যমে খাদ্য গ্রহণ করে আবার শিকড় দ্বারাও খাদ্য গ্রহণ করে প্রত্যেকটা প্রাণী যেগুলি মোটামুটি ফুসফুস ধারণকারী প্রাণী যেটা পালমোনারি বলা হয় সবাই কিন্তু দুদিক থেকে আমরা খাদ্য গ্রহণ করি কিন্তু আমাদের নাকের খাদ্যটা এটা সরাসরি আল্লাহ আল্লাহতালা সরবরাহ করেন আর মুখের খাদ্যটা আমরা একটু মেহনাত করে পরিশ্রম করে আমরা খাই কিন্তু উভয় খাদ্যের দায়িত্ব আল্লাহ আল্লাহ এই খাদ্য সরবরাহ করেন তার বিশাল ব্যবস্থাপনার পিছনে কাজ করে তিনি সমুদ্র থেকে মিষ্টি পানি সংগ্রহ করেন সংগ্রহ করে বায়ুমণ্ডলে সেই পানিটা বাষ্প আকারে তিনি ভাসাইয়ে রাখেন এরপরে যখন তিনি বৃষ্টি বর্ষা বর্ষাবারিষা করেন তখন ওই বায়ুমণ্ডলে যে মানে জলীয় বাষ্পটা থাকে ওর সাথে একটা ঠান্ডা বাতাস মিশিয়ে দেন এই ঠান্ডা বাতাস মিশিয়ে দেওয়ার সাথে সাথে ওটা পানিতে পরিণত হয় তখন ঝরঝর করে এটা পানি পরে আমরা যেখানে আল্লাহ ইচ্ছে করেন সেখানে আমাদের বৃষ্টি আল্লাহ দান করেন ওহো তিনি সেই আল্লাহ খালাকাশাম যিনি সৃষ্টি করেছেন আকাশ এবং পৃথিবী খালাকা বলতে বোঝায় যে একটা থেকে আরেকটা সৃষ্টি এটার নাম খালাকা কাঠ থেকে টেবিলটা বানানো হয়েছে এটা হলো খালাকা কিন্তু কাঠকে বানিয়েছেন সেটা হলো বাদি অরিজিনেটর খালাকা হলো একটা থেকে আরেকটা এই পৃথিবীটা প্রথম ছিল একটা মানে যেটাকে ফোম ফেনা পানির উপরে একটা ফ্যানার মতো ভাসমান পদার্থ ছিল ওইটার থেকে দ্বিতীয়বারে আল্লাহ এই পৃথিবীটা সৃষ্টি করেছেন আর আকাশটা ছিল কুণ্ডুলি নেবুলা বা গ্যাসীয় পদার্থ সেই ওই পদার্থ থেকে আল্লাহ তালা কঠিন আকাশ সৃষ্টি করেছেন এই জন্য খালাকা শব্দটা ব্যবহার করা হয়েছে যে আকাশের প্রথম সৃষ্টি হচ্ছে তাকে একটা গ্যাসীয় পদার্থতে রাখা হয়েছিল এটার প্রথম সৃষ্টি বাদী বাদিউ সামাওয়াতে ওয়াল যেখানে আপনি করবেন সেখানে ওই অর্থটা হবে যে তিনি অরিজিনেটর আদি সরাসটা আর খালাকা মানে দ্বিতীয়বার তাকে সৃষ্টি করা হয়েছে খালাকাশামাওয়াতে আলাহদা আকাশ পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন ফি আইয়াম ছয় দিনে রবি সোম দুই দিনে পৃথিবী তারপরে মঙ্গল বুধ দুই দিনে পৃথিবীর মধ্যে নদী সমুদ্র পাহাড় পর্বত খনিজ সম্পদ এগুলি সব রবি রবিশম মঙ্গল বুধ এরপরে বৃহস্পতি শুক্র এই দুই দিনে আকাশ মণ্ডলী চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই ছয় দিনে আল্লাহ তালা সৃষ্টি সমাপ্ত করেছেন রবিবার থেকে শুক্রবার পর্যন্ত শুধু শনিবার আল্লাহ কিছু করেন নাই এই জন্য এহুদিরা মনে করে যে শনিবার আল্লাহ কিছু করে নাই ওই দিনে আমরাও কিছু করব না ওই দিনটা থাকবে আমাদের ছুটির দিন এবং সপ্তাহের দিন আল্লাহ বলেন এই আকাশ পৃথিবীর সৃষ্টি করার আগে ওখানে আর সুহলাল মা আল্লাহর সিংহাসন ছিল পানির উপরে আকাশ পৃথিবীর সৃষ্টির আগে আল্লাহ সিংহাসন ছিল পানির উপরে আকাশ পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ তালা তার উপরে তার সিংহাসন স্থাপন করেন সপ্ত আকাশ তারপর থেকে আল্লাহর আরো সে সীমানা সিংহাসনের সীমানা আর এই আকাশ পৃথিবীর সৃষ্টি করার পূর্বে আল্লাহর আরো ছিল পানির উপরে পানি ছিল হাওয়ার উপরে হাওয়া ছিল আল্লাহর হুকুমের উপরে হাসান আল্লাহ বলেন এই আমার আকাশ পৃথিবী সৃষ্টি করা সবকিছু করাইটা কেন লিয়বুয়ুম যে তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন আইকুম হাসানু আমালা তোমাদের মধ্যে কে সবচেয়ে যে সুন্দর কাজ করে সবচেয়ে যে ভালো সুন্দর কাজ কে করে এটা আমি দেখতে চাই অলাইন কুথা ইনরাকুম মসুন বাদল মাউদ্ আপনি যদি বলেন তাদেরকে ইনরাকুম মসু না আল মাহদ যে নিশ্চয়ই তোমরা পুনরুত্থিত হবে পুনরায় তোমাদেরকে সৃষ্টি করা হবে তোমাদের মৃত্যুর পরে কাপরু অবশ্যই কাফেররা বলবে এন হাজা এজা ইল্লাহরু মু আর কিছু নয় স্পষ্ট জাদু ছাড়া তখন তার আসমানি খেতাবকে কোরআনকে বলবে এটা স্পষ্ট জাদু ছাড়া কিছু না অলায়ন আখ্যানা আহামুল আজাবা আল্লাহ বলেন যদি আমি বিলম্ব করি তাদের থেকে শাস্তি এ মাদুদা গোনা কিছু কাল লাইয়া না তখন তারা বলবে মায়ে হবে কিসে আটকে রাখলো কিসে ফিরে রাখলো আজাব শাস্তি কেন আসে না আল্লাহ বলেন আল্লাহ জেনে রাখো সতর্ক হও ইয় মাইয়াতিম যেদিন তাদের কাছে এই শাস্তি আসবে লাইসা মাসরুফন আনুম কেউ তাদের থেকে এই শাস্তি ফিরাতে পারবে না ওহা কাবে মাকা এবং যে বিষয়গুলি নিয়ে তারা উপবাস করতেছিল এই বিষয়গুলি তাদেরকে পরিবেষ্টিত করব আগুন নাই আগুনের মধ্যে গাছ হয় কি করে হ্যাঁ আল্লাহতালা মোহাম্মদ সালাম কি বলছে যে জাহার হচ্ছে আগুন তার মধ্যে আবার গাছ থাকবে জাকুম গাছ এটা কি করে হয় আগুনে কি গাছ হয় এভাবে তারা এগুলো নিয়ে উপহাস করত তো সেই জন্য আল্লাহ বলছেন যে জানিয়ে তো উপবাস করছ ওই দোজকে ঢুকানো হবে আর বলা হবে এই সেই আগুন এই সেই দোজক যেটা তোমরা অস্বীকার করতেছি তো একরকু আমাদের আলোচনা হলো